বৈষম্যের শিকার নারী ক্রিকেট দল। বারবার প্রতিশ্রুতি দিয়েও আয়োজন করা হয় না নারী বিপিএল। এমনকি বিশ্বকাপের মতো টুর্নামেন্টের আগে নেই কোনো সিরিজ, ডাকা হয় না কোয়াবের সভায়। এমন গুরুতর অভিযোগ আনলেন ক্রিকেটার রুমানা আহমেদ। ফেসবুকে পোস্ট দিয়ে সহমত জানিয়েছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিও। তবে বিসিবি বলছে, সিরিজ আয়োজনে চেষ্টার কমতি ছিল না।
Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের সবশেষ কয়েক বৈঠকে পুরুষ ক্রিকেটাররা থাকলেও ছিলেন না কোনো নারী ক্রিকেটার। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল যমুনা টেলিভিশন। এমন বৈষম্যের ক্ষোভে প্রতিবাদ জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও রুমানা আহমেদ। নারী বিপিএল সহ পুরুষ ক্রিকেটারদের সাথে তাদের বৈষম্য তুলে ধরেন রুমানা। রুমানার সাথে যোগাযোগের পর যমুনা টিভিকে তিনি জানান, নারী ক্রিকেটাররা প্রাপ্য সম্মান পান না, এমনকি কোনো ইস্যুতেই কেউই যোগাযোগ না করার অভিযোগও করেন এই ক্রিকেটার। কেন এত বৈষম্য, সেই প্রশ্ন তুলে গ্রুপিংয়ের কথাও জানালেন রুমানা।
যেহেতু দলে দলে ওখানে দেখলাম যে অনেক পুরুষ ক্রিকেটাররা জয়েন করেছিল, তো সেখানে কিছু নারী ক্রিকেটাররা থাকতেই পারতো। একেবারে যে এইটুকুনি মূল্যবোধ পাবো না, এটা তো হতে পারে না। কাকে বলবো আমরা? আমাদের গার্ডিয়ান কে? সরকার পরিবর্তন আসছে, বোর্ডের পরিবর্তন আসছে, কেন এখন পর্যন্ত নারীদের ক্রিকেটে এত বৈষম্য থাকবে? কেন এই যে এই যে নারী ক্রিকেটের সিনিয়র জুনিয়র গ্রুপিং এখন পর্যন্ত কেন থাকবে?
এদিকে আসন্ন সেপ্টেম্বরে নারী বিশ্বকাপের আগে বাংলাদেশের নেই কোনো সিরিজ। ক্রিকেটারদের প্রস্তুতির বিষয়েও অবহেলার কথা বললেন রুমানা।
আন্তর্জাতিক ম্যাচ নেই, ঘরোয়া কোনো লিগ নেই, তা কোন বেজে ওরা এত বড় একটা মঞ্চে, ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে, তাও ওডিআই ওয়ার্ল্ড কাপে, এটা সেকেন্ড টাইম মেয়েরা খেলতে যাচ্ছে। অনলি শুধু যাওয়ার পরে আমরা বলবো যে লার্নিং সব সমাধান হয়ে গেল, লার্নিং প্রসেস এইভাবেই চলতে থাকে।
তবে বিসিবির নারী উইংয়ের ম্যানেজার জানালেন ভিন্ন কথা। চেষ্টা করেও পাওয়া যায়নি স্লট, কিন্তু প্রস্তুতিতে সর্বোচ্চটাই দেয়া হচ্ছে বোর্ডের পক্ষ থেকে, জানালেন বুলবুল বাশার।
আমাদের একটা চ্যালেঞ্জ কাপ আছে ষোলো তারিখ থেকে, আঠারো তারিখ থেকে ফার্স্ট ম্যাচ, বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে। আমাদের চেষ্টা ছিল, আমরা তো নিউজিল্যান্ড আর ইংল্যান্ড ওরা খেলবে না, শ্রীলঙ্কার সাথে অনেক কথাবার্তা হয়েছে, শ্রীলঙ্কা শেষ পর্যন্ত একই কথা বলছে, ওরা ডোমেস্টিক দিয়ে ওরা প্রিপারেশন নেবে। মে মাস থেকে এই পর্যন্ত কন্টিনিউয়াস বিভিন্ন ধরনের প্রোগ্রামের মধ্যে আছে। এক মাসের ফিটনেস পুরো কক্সবাজারে নিয়ে ফিটনেস করাইছে।
নতুন বাংলাদেশে বিসিবিতেও এসেছে অনেক পরিবর্তন, বদল হয়েছে চেয়ারেও। তবে রুমানার আক্ষেপ, সুযোগ সুবিধায় অবহেলিতই রয়ে গেছে নারী ক্রিকেটাররা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.